আসসালামু আলাইকুম। আফ্রিকার দক্ষিণ আফ্রিকার একটা দেশ যেটা নিয়ে আমরা কাজ শুরু করছি, লিগ্যালভাবে ম্যান পাওয়ার হয়ে যাবে এবং কিছু ফাইল অলরেডি সাবমিট করছি, এগুলো এম্বাসিতে দ্রুতই পাসপোর্ট জমা হবে স্টিকারের জন্য। হওয়ার পরে তা দেখতে পাবেন, ম্যান পাওয়ার, টিকিট, ফ্লাইট সবই দেখতে পাবেন। তা কেন আলজেরিয়া নিয়ে আমরা শুরু করলাম? কারণ হলো একটার পর একটা দেশ বন্ধ হচ্ছে। যে দেশের ভিসার কাজ শুরু করতেছি, কিছু ভিসা বের হওয়ার পরে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। এখন তাহলে কি উপায়? মানুষ হতাশ, বিপদ, কুল কিনারা পাচ্ছে না, কি করবে? কারণ দেশে কাজের অভাব, সংসারের খরচের যে খরচ সেই খরচ অনুযায়ী সংসার চালাইতে পারতেছে না, সেই অনুযায়ী বেতন পাচ্ছে না, চাকরির বাজার খারাপ, সবকিছু মিলায়ে মানুষ বিদেশমুখী হয়েছে। এখন যারা বিদেশমুখী হয়েছে তাদের জন্য আমরা কি করতে পারি? তাদের জন্য আমাদের উচিত এমন কিছু দেশের ভিসা কাজ করা যেটা মানুষ দ্রুত ঢুকতে পারে বা মানুষ যে স্বাচ্ছন্দ্যের সাথে কাজ করতে পারে, যে টাকাগুলো ঋণ করে বা জমি জায়গা বেচে নিয়ে যায় বিদেশে ইনকাম করবে, সেটা যেন সুন্দরভাবে পরিশোধ করতে পারে, নিজের সংসারও চালাতে পারে, ভালোভাবে থাকতে পারে, সুখী শান্তিতে বসবাস করতে পারে, ছেলে মেয়েকে ভালো লেখাপড়া করাইতে পারে। এই ভিডিওটা যাওয়ার পরে অনেকের গায়ে জ্বালা ধরে যাবে যে নতুন আর একটা দেশ নিয়ে শুরু করছে। এটা নিয়ে অনেক অনেকে মন্তব্য। কেন আপনাদের মন্তব্য থাকবে? কিছু মানুষের হিংসায় জ্বলে যায়। যদি আমাদের কোনো এমন প্রমাণ দেখাইতে পারেন যে আমরা মানুষের সাথে প্রতারণা, চিটারি, বাটপারি কোনো রকম এই ধরনের কাজ করছি, একটা প্রমাণ দেখাইতে পারেন, ওই দিন থেকে আমাদের এই ব্যবসা বন্ধ হয়ে যাবে। আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে ভাই কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলেন। যারা আলজেরিয়া যেতে চান, আমাদের কাছে এই মুহূর্তে কোকোলা কোম্পানিতে প্যাকেজিং এর কাজ দশটা কোটা আছে। অ্যাপ্লাই হবে আগামী সপ্তাহে, অ্যাপ্লাই হয়ে যাবে। সময় লাগবে দুই থেকে তিন মাস, সর্বোচ্চ চার মাস সময় লাগতে পারে। স্টিকারের জন্য অনেক সময় লেট হয়, আগেই বলে দিচ্ছি আমি, ভিডিও প্রমাণ স্বরূপ থাকতেছে, আমি আগেই বলতেছি, কেউ যেন আবার দুই তিন মাস মনে করে আসেন না, অনেক সময় চার মাসও লেগে যায়, কারণ স্টিকারের সময় লাগতেই পারে। বাংলাদেশে এম্বাসি, এদের এম্বাসি বাংলাদেশে, ম্যান পাওয়ার হবে, ফ্লাইট হবে বাংলাদেশ থেকেই, আর থাকা থাকা কোম্পানি, খাবার নিজের, বেতন বাংলা টাকা সত্তর থেকে আশি হাজার টাকা, ওভার টাইম আছে।